This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হলদিয়ায় তিনি হাঁটলেন, তারপর কাঁথিতে হাঁটলেন, সব মিলিয়ে প্রায় কিলোমিটার তিনেক, কিন্তু কলেজ রোডে ঢোকেননি। ওই কলেজ রোডে কি আছে জানেন? ওখানে শান্তিকুঞ্জ আছে, অধিকারীদের বাড়ি। কাঁথিতে তৃণমূলের ছোট বড় যে নেতাই সভা করুন না কেন, তাদের নিশানায় কিন্তু এই অধিকারীরাই থাকেন। এবার গত বছর অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সভার আগে তো রীতিমতো আদালতকে ঠিক করে দিতে হচ্ছিল যে কি করা যাবে আর কি কি করা যাবে না। তার মধ্যে কথা ছিল যে শান্তিকুঞ্জের শান্তিভঙ্গটা কোনোভাবেই করা যাবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় লক্ষণ রেখা পেরোননি, আর রাজ্যের প্রশাসনিক প্রধানও ওই কলেজ রোডে ঢোকেননি। শান্তিকুঞ্জকে নিশানাটা তিনি হলদিয়া থেকে করেছেন, এবং যেটা করেছেন সেটা গুরুতর অভিযোগ। নন্দীগ্রামের গণহত্যায় বাপ বেটা জড়িত। এবার বাপ বেটা বলতে মুখ্যমন্ত্রী যে কার কথা বলছেন, তারা শুভেন্দু অধিকারী আর শিশির অধিকারী, সেটা কি আবার স্পষ্ট করে বলে দিতে হবে নাকি?
মনে পড়ে লড়াইয়ের সময় ব্যাপারটা কোথায় ছিলেন? 15 দিন বাড়ির থেকে ভয়ে বেরোননি। আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, সিপিএম এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন। একদিন না একদিন তা প্রমাণ হবে এবং সিপিএম এর যারা বেঁচে আছে লুকিয়ে লুকিয়ে জিজ্ঞেস করবেন, তারা সমস্ত ঘটনা বলে দেবে।
আমি যতদূর জানি যে নন্দীগ্রামের আন্দোলন না হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় আসা সম্ভব ছিল না। এবং নন্দীগ্রামে যে আন্দোলন হয়েছিল তাতে অধিকারী পরিবার, অর্থাৎ শিশির অধিকারী, সম্মানীয় শিশির অধিকারী এবং বর্তমানে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাদের দুজনের অবদান অনস্বীকার্য। সেই জেলার মানুষ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের ভেতরেও যারা আছে তারা প্রত্যেকেই স্বীকার করেন। মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় ছিলেন তখন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের বদলার হুঁশিয়ারি আর এই গণহত্যার অভিযোগটাকে আলাদা করে যদি দেখতে যান না, তাহলে কিন্তু ভুল করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বদলা নেবেন বলেছেন, কার ওপর বদলা নেবেন সেটাও তো বোঝাটা খুব একটা কঠিন নয়। জাস্ট ওই বক্তব্যের স্থানটা আর ঘটনার কালটা বিচার করুন, পাত্রের নামটা অটোমেটিক্যালি আপনাদের মনে ভেসে উঠবে। কিন্তু কিভাবে বদলা নেবেন সেটা স্পষ্ট করে বলেননি। দুটো কথার ফাঁকে বরঞ্চ আমরা কিছু প্রশ্ন গুঁজে ওই শূন্য স্থানটা পূরণ করার চেষ্টা করতে পারি। তবে চেষ্টা করে দেখা যাক। আচ্ছা বলুন তো, শুভেন্দু অধিকারীর বায়োডাটার সবচেয়ে গুরুত্বপূর্ণ মূল্যবান দুটো লাইন কি? এক, নন্দীগ্রাম আন্দোলনে নেতৃত্ব দেওয়া, আর দুই, ওই নন্দীগ্রামেই মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো। এবার গণহত্যার কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু শুভেন্দুর ওই দুটো লেটার মার্কসকেই কেড়ে নিতে চাইলেন।
শুভেন্দু নেতৃত্ব দেননি, বরং বামেদের সাথে যোগাযোগ রেখেছিলেন, এই সন্দেহ যদি নন্দীগ্রামের মানুষের মনে কোথাও গেঁথে দেওয়া যায় না, তাহলে একটা জিনিসই তো হবে, হিরো ভিলেন হয়ে যাবে। আর যে নন্দীগ্রামে জেতার বড়াই শুভেন্দু অধিকারী করেন, যেখানে গত 3 বছরেও তৃণমূল দাঁত ফোটাতে পারেনি, সেই নন্দীগ্রামের মনে সন্দেহ গুঁজে দেওয়া যাবে, সেই কাজটাই করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার পাল্টা প্রশ্ন উঠতেই পারে, 2008-এ নন্দীগ্রাম আন্দোলন, তারপর তো 12 বছর শুভেন্দু তৃণমূলেই ছিলেন, 9 বছর তৃণমূল সরকারে ছিল, নন্দীগ্রাম গণহত্যার তদন্তও হয়েছে, তাতে কি শুভেন্দু অধিকারীর নাম ছিল? নাম ঢোকানো হয়েছে? পাওয়া গেছে? না, যায়নি। এবার নির্দিষ্ট প্রমাণ থাকলে এতদিন তা এইভাবে লুকিয়ে রাখলো কেন তৃণমূল? মমতা বন্দ্যোপাধ্যায় যখন জানতেন গোটা ব্যাপারটা, এতদিন ধরে সেই বিষয়টাকে তুললেন না কেন? কেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিলেন না? তাহলে হঠাৎ এতদিন পর এই বাপ বেটার সঙ্গে গণহত্যাটা জুড়ে দিলেন কেন? নাকি কার্যকারণ সম্পর্কটা পরিষ্কার করে দিলেন? বদলার অঙ্গীকার আর গণহত্যার অভিযোগ, এছাড়া তো আর কোনো কারণ দেখছি না। তবে হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় কাল বুঝিয়ে দিতে পারেন যে কি তিনি এক্স্যাক্টলি বলতে চেয়েছিলেন। হয়তো দেখা যাবে আমরা তখন ভুল টুল বুঝিয়েছিলাম, আমরা নিজেরাও বুঝতে পারিনি। গতকাল বলেছিলেন ইন্ডিয়া ঐক্যকে বাইরের থেকে সমর্থন দেবেন। আমরা ভেবেছিলাম বুঝি এক্সিট রুট একটা খুলে রাখলেন, মানে একটু বাইরে আলগোছে সাপোর্ট দিয়ে থাকলেন, তাতে সাপোর্ট জোরেও করা যায়, আবার হাতটা সরিয়েও নেওয়া যায়, সবই করা যায় আর কি। এরকম একটা পরিস্থিতিতে নিজেকে রাখলেন আর কি, অপশনস ওপেন রাখা আর কি। আজ হলদিয়ায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কিন্তু বুঝিয়ে দিলেন তিনি আলগোছে নয়, আটো সাটোভাবেই রয়েছেন। আমাদের বুঝতে ভুল হয়েছে এবং চারপাশে একটা বড় ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, তার জন্যেই সেই ভুল বোঝাবুঝি কাটাতেই তিনি বেশ কিছু বক্তব্য রেখে গোটা ব্যাপারটা ব্যাখ্যা করে দিয়েছেন এক্স্যাক্টলি কি বলতে চেয়েছিলেন কালকে। তাহলে ভুল বোঝাবুঝি যদি তৈরি হয়, সেটা কাটাতে ভবিষ্যতে নিশ্চয়ই এটাও পরিষ্কার করে দেবেন যে তৃণমূলে থাকাকালীন তো বটেই, তৃণমূল ছাড়ার এতদিন পরেও কেন বাপ বেটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারলেন না।
এবার হবে পগার পার। তাই জেনে রেখে দিন, ইন্ডিয়া জোট, এখানকার বাংলা সিপিএম কংগ্রেসকে ধরবেন না, ও দুটো আমাদের সাথে নেই, ও দুটো বিজেপির সাথে আছে। আমি দিল্লির কথা বলছি। ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করে দেব।
এই যে বক্তব্যটা শুনলেন, এটা কালকে বলেছিলেন। এবার সেটা বলার পর আমরা যা ব্যাখ্যা করেছিলাম বা সর্বভারতীয় স্তরে যা ব্যাখ্যা হয়েছিল, সেটা দেখে কোথাও গিয়ে তার মনে হয়েছিল ভুল ব্যাখ্যা হয়েছে। তাই ঠিকটা কি আজ সেটা নতুন করে পরিষ্কার করে বুঝিয়ে দিলেন।
অল ইন্ডিয়া লেভেলে অনেকে আমায় ভুল বুঝেছে। আমি বলেছি বাংলায় কোনো জোট নেই, কিন্তু ইন্ডিয়ায় যে জোটটা ওটা আমি তৈরি করেছিলাম, ওই জোটটা দিয়ে আমরা সরকার তৈরি করব। আমরা জোটে থাকবো, জোটে আছি আমরা।
Mamata Banerjee বুঝে গেছে এখন যদি আমি হাওয়া পাল্টানোর সঙ্গে সঙ্গে নিজেকে আমি হাওয়ায় ভাসানোর আর্ট না তৈরি করি, না শেখার চেষ্টা করি, তাহলে আগামী দিনে বিপদ।
এখানে তো বলছেন উনি, গোটা দেশে উনি কোথায় লড়ছেন? তৃণমূল নামে লিখে দিয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, তারা কোথায়? লড়াইটা তো কালীঘাটে হচ্ছে না, বরঞ্চ যত ইন্ডিয়া জোটের ভালো ফল হচ্ছে, বিজেপি যেমন ঘাবড়াচ্ছে, তৃণমূলের কালীঘাটেও নিজের ভাই ভাতিজাদের মধ্যে ঝগড়া হবে, মারামারি হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা হচ্ছে গাও মানে না আপনি মনুন, ওনার সমর্থন তো কেউ চাইনি, প্রয়োজনই পড়বে না। ইন্ডির পিন্ডি চটকে গেছে, আর সমর্থন দিয়ে কী হবে? অলরেডি 270 সিট বিজেপি জিতে গেছে।